বন্ধুরা দেখো, আমি এখানে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন মাছের মধ্যে নুন হলুদ সব একসাথে মেখে নেব। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখো, মাছের মধ্যে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাছটাকে মেখে নেব। বন্ধুরা ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই ফুল ওয়াচ করে দেবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দেবে। আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেভাবে আছো ঠিক আমার পাশে সবাই এইভাবেই থাকো, আমিও আছি। বন্ধুরা দেখো, আমি মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, মাছ ভাজার জন্য বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেল। বন্ধুরা দেখো, মাছ চচ্চড়ি করব, তার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে। বন্ধুরা দেখো, মাছের জন্য পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। এখন মাছ চচ্চড়ি বসাবো। বন্ধুরা দেখো, এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, তারপর একটু জিরার গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে মিক্সিতে করে নিয়েছি। তোমাদেরকে আর এক্সট্রা দেখালাম না আজকে। বন্ধুরা দেখো, তেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপর মশলাও ঢেলে দিলাম। বন্ধুরা দেখো, আমার মশলাটা কষানো হয়ে গেল। এখন তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। বন্ধুরা দেখো, আমি মাছগুলিও দিয়ে দিলাম এখন মশলার সাথে। এখন একটু ঝোল দিয়ে দেব। বন্ধুরা দেখো, আমি মাছের ঝোল দিয়ে দিলাম। আমার মাছ চচ্চড়ি রেডি।
দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থাকো। তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আছে বন্ধুরা। আমি ভিডিওটা খুব ছোট করে দিয়েছি। বন্ধুরা দেখো আমার তেলাপিয়া মাছের চচ্চড়িটা হয়ে গেল। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে। সবাই একটু লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিও ভিডিওটা যদি ভালো লাগে। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। বন্ধু হয়ে সবাই পাশে থাকো। বন্ধুরা দেখো আমি মাছ চচ্চড়িটা একটা পাত্রতে ঢেলে নিলাম। তোমরা সবাই আমার মতন করে একটু বানিয়ে খেয়ে দেখো, খুব স্বাদ লাগে। রেসিপিটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা, অনেক টেস্টিও হয়েছে।
বন্ধুরা দেখো, লাস্ট সোমবারে গিয়েছিলাম, ভিডিওটা দিতে পারিনি, তার জন্য দেরি হয়ে গেল, আজকে দিয়ে দিলাম। তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বন্ধু হয়ে পাশে থাকো। বন্ধুরা, এখানে গান ছিল, আমি গানগুলো সব মিউট করে দিলাম। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা।